নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন স্বাদের রেসিপিতে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো কাঁঠালের পিঠে। অনেকেই কাঁঠাল খেতে একদমই পছন্দ করেন না। কাঁঠাল থাকতে থাকতে এইভাবে একবার পিঠে তৈরি করে দেখুন, একদম নরম তুলতুলে তুলোর মতন, দেখবেন মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। আর এত সুন্দর খেতে হয়, একটার পর একটা চেয়ে খাবেন। এখানে আমি নিয়েছি কয়েক কোয়া কাঁঠাল। আর প্রথমে কাঁঠালের দানাগুলোকে বার করে নেব। দানাগুলো বার করে এভাবে পরিষ্কার করে নিতে হবে। সব কটা কোয়া আমি একই রকমভাবে দানাগুলোকে ছাড়িয়ে পরিষ্কার করে নেব। আর কাঁঠালের দানাগুলোকে ছাড়িয়ে নেওয়ার পর একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন একটা মিহি করে পিউরি তৈরি করে নিতে হবে। লক্ষ্য রাখবেন যেন দানা দানা না থাকে, একদম এইরকম মিহি করে পিউরিটা তৈরি করতে হবে। দেখুন আমি মিহি করে তৈরি করে নিয়েছি। একটা বড় বাটির মধ্যে কাঁঠালের পিউরিটাকে নিয়ে নিচ্ছি। তার সঙ্গে নিচ্ছি 1 কাপ ময়দা। আমি এখানে 2 কাপ ময়দা নিয়েছি, তবে প্রথমে 1 কাপ ময়দা দিলাম। আর দিচ্ছি স্বাদ মতো নুন। আর দিয়ে দিচ্ছি হাফ কাপেরও কম চিনি। কাঁঠালটা খুব মিষ্টি ছিল, তার জন্য আমি হাফ কাপের কম চিনি দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি 2 চামচ মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ, এটাও কিন্তু একটু মিষ্টি হয়। আর দিয়ে দিচ্ছি 4-5টা ছোটো এলাচের গুঁড়ো। আর নিয়েছি 1 চামচ মৌরি। মৌরিটাকে একটু আধা ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এখন সব কিছু দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর প্রথমে 1 কাপ ময়দা দিয়ে এভাবে করে মেশাতে হবে। মেশাতে মেশাতে দেখবেন চিনিগুলো যখন গলে যাবে, এই মিশ্রণটা অনেকটা পাতলা হয়ে যাবে। আর যত ভালো করে এইভাবে মাখা হবে, তত কিন্তু যে পিঠেটা আমি তৈরি করব সেই পিঠেটা নরম তুলতুলে হবে। দেখুন একদম চিনিগুলো গলে গিয়ে কতটা পাতলা হয়ে গেছে। এখন আমি আরও যে 1 কাপ ময়দা নিয়েছিলাম সেই ময়দা থেকে অল্প অল্প করে দিয়ে মেশাবো। একবারেই কিন্তু 1 কাপ ময়দা দিয়ে দেবো না, তাহলে আবার শক্ত হয়ে যাবে। এই রকম করে ব্যাটারটা তৈরি করতে হবে। খুব ঘন না, আবার খুব পাতলাও না। ব্যাটারটা আমাদের তৈরি হয়ে গেছে। তেল চাপিয়ে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর তারপরে এইভাবে ফুলুরির মতন করে পিঠেগুলোকে ছেড়ে দিতে হবে তেলের মধ্যে। আর পিঠেগুলো তেলে দেওয়ার পর মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে কিন্তু এই পিঠেগুলো ভাজতে হবে। একদম কম আঁচে পিঠেগুলো ভাজা যাবে না, আবার একদম জোরে আঁচ দিয়েও কিন্তু পিঠেগুলো ভাজা যাবে না, তাহলে ওপর থেকে ভাজা হয়ে যাবে, ভেতর পর্যন্ত ঠিক করে ভাজা হবে না। দেখুন আমি উল্টে পাল্টে গায়ে হালকা লাল কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এভাবে করে আমি সব কটা পিঠে ভেজে নিয়েছি।
মিডিয়াম টু লোয়ের মাঝামাঝিতে রেখে এই পিঠেগুলো ভাজতে হবে, তাহলে খুব ভালোভাবে ভেতর পর্যন্ত ভাজা হবে। দেখুন আমার সব কটা ভাজা হয়ে গেছে। এই পিঠেগুলো ভাজতে একদমই সময় বেশি লাগে না, আর দেখলেন তো একদম মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায়। স্বাদে গন্ধে ভরপুর, একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই মিলিয়ে যাবে। এই পিঠেটা খেতে ভীষণ ভীষণ সুন্দর হয়, একবার না বানালে বলে কিন্তু এর স্বাদ বোঝানো যাবে না। কাঁঠালের ফুলুরি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে আরও একটা নতুন রেসিপি নিয়ে।